ফটকে যে অত্যাধুনিক একটি লক রয়েছে, যার কারণে আসলে তারা বাড়িতে প্রবেশ করতে পারেনি। বাড়িটির দরজায় আসলে দুইটি থাকার কারণে একটা তার পিছন ফটকে যে অত্যাধুনিক একটি লক রয়েছে, যার কারণে আসলে তারা বাড়িতে প্রবেশ করতে পারেনি। বাড়িটির দরজায় আসলে দুইটি থাকার কারণে একটা তার পিছন।
হইছে হইছে।
ফটকে যে অত্যাধুনিক একটি লক রয়েছে, যার কারণে আসলে তারা বাড়িতে প্রবেশ করতে পারেনি। বাড়িটির দরজায় আসলে দুইটি থাকার কারণে একটা তার পিছন।